আলু কেটে নিয়েছি আলু ভাজি করার জন্য, তারপর আলু ভাজি করে নেব। এই যে আমি চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম, এখন শরবতটা খেয়ে নেব। আর সাজিদ খালি এই যে টিভি টিভি খোলো টিভি খোলো করে শুরু করে দিয়েছে। রুটিগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি, তারপর আমি আর সাজিদ খেয়ে নেব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। এই যে সকাল সকাল নাস্তা বানাতে চলে আসলাম। সুন্দর করে আলুগুলো কেটে ধুয়ে রেখে দিয়েছি, রেখে দিয়ে এখন ভাজি করব। চুলায় কড়াইতে ঝাল পেঁয়াজ ভেজে নিচ্ছি, একটু হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে এখন আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পরে সুন্দর করে নাড়াচাড়া দেবো। নাড়াচাড়া করে আলু ভাজিতে রুটি খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আজকে ডিম ভাজি করব না, খালি আলু ভাজি করব। ডিম শেষ হয়ে গেছে, ওই জন্য আলু ভাজিতে রুটি খাবো। আমার ইশান খালি আলু ভাজিতে রুটি খেতে ভীষণ পছন্দ করে, ওই জন্য খালি আলু ভাজি করব। ডিমও খাই, কিন্তু আলু ভাজি একটু বেশি খাই। তারপরে যে চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম, চিয়া সিডটা শরবত বানিয়ে এখন খেয়ে নেব। আর এদিকে আমার ছেলে দুইটা সকালের বিছানাটা ইশান গোছায়, সুন্দর করে গুছিয়ে রাখে, আবার রাত্রেও সুন্দর করে বিছানাটা পেতে নেয়। তারপরে এই যে সাজিদ টিভি খোলো টিভি দেখবো টিভি দেখবো করে শুরু করে দিয়েছে, কথাই শোনে না। আর ওদিকে ইশান সুন্দর করে বিছানাটা গুছিয়ে এনেছে। আলু ভাজা করা হয়ে গেছে, এখন আমি রুটি বানাবো। রুটি বানানোর জন্য চুলায় পানি দিয়ে বলক উঠে গেছে, এখন আটা দিয়ে খামিরটা করে নেব। খামিরটা করে নেওয়ার পরে সুন্দর করে রুটিগুলো বানিয়ে নেব। সকালে ইশান রুটি খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য প্রতিদিন রুটি বানানো হয়, মাঝে মধ্যে হঠাৎ রুটি বানাই না। সুন্দর করে খামির করে নিলাম। আজকে অনেকগুলো রুটি বানাইছি, তিন দিনের জন্য রুটি বানাইছি। কিছু রুটি ভেজে নেবো, আর কিছু রুটি অল্প অল্প করে ছেঁকে ঠান্ডা করে ফ্রিজের ভিতর রেখে দেবো। এভাবে তিন দিন চলে যাবে। এভাবে আমি রুটি বানাই। বেশি করে যেদিন দেখি একটু বেশি করে বানাইছি সেদিন একটু বেশি করে বানাইয়ে ফ্রিজে রেখে দিই, তাহলে পরে আর ঝামেলা হয় না। এভাবে একে একে দেখেন আমার রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হচ্ছে। এভাবে রুটি বানাতে বেশ ভালোই লাগে। তারপর রুটি বানাতে বানাতে ইশান বললো আমার খিদে লাগছে, ওর হাত মুখ ধুয়ে আসতে বললাম। হাত মুখ ধুয়ে এসে রুটি ভাজতে ভাজতে ওর খেতে দিয়ে আসলাম। তারপর রুটি ভাজা হয়ে গেলে আমি আর সাজিদ একসাথে খেয়ে নেব। ঈশানের খাওয়া হয়ে গেছে। আমি দুপুরে রান্না করার জন্য সব কিছু রেডি করে রেখে আসলাম। সকালেই তো পেঁয়াজ মরিচ কেটে রাখছিলাম, তারপর তরকারি কেটে রেখে এসেছি, ওইটা পরে রান্না করব। দুপুরে যে রান্না বান্না করবো ওইটা আর শেয়ার করতে পারলাম না, ভিডিও করাও হয়নি, ওই জন্য শেয়ার করতে পারবো না। তারপর আমার আম্মাও ছিল, আম্মারও খাবার দিয়ে দিয়েছি। আম্মা তো ক্যামেরার সামনে আসবে না, ওই জন্য আমার আম্মার আর ভিডিও করা হয়নি। সকালের নাস্তাটা শেষ করে চা খাবো, চা খেয়ে রান্না করতে যাব। দুপুরের রান্নাটা আজকে আমি করবো, অন্যদিন আমার আম্মা করে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।